নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আজ করব আলু টমেটো। প্রথমে আমি আলু কেটে বেছে গুছিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে আলু আর লবণ দিয়ে বেশ খানিক সময় ধরে কষিয়ে নেব। তারপরে আস্তে করে একটু হলুদ দিয়ে এবার আবার খানিক সময় ধরে কষিয়ে নেব। মটরশুঁটি না দিলে আলু টমেটো জমবে না, আর মটরশুঁটি ফেলে দিয়েছি। এবার ওটাকে দিয়ে আবার খানিক সময় কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল। এবার আমি একটু মিলিয়ে তারপরে ঢাকা বসিয়ে দিলাম। এটা যতক্ষণে হতে থাকুক ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিই। আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আমি মিক্সিতে দিয়ে সেটা মিক্সার করে রেখে দিলাম। এবার এটাকে খুলে দেখি, এটা তো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা সময় নিজেদের খেতে চাষ হতো, তখন তুলতে বসলেই অর্ধেক ঝুড়িতে আর অর্ধেক পেটে। দাদা বলবে, ঝুড়ি ভরেছে কই? ঝুড়ি ভরেনি তাতে কি হয়েছে, পেট ভরেই সই। দাদা বলবে, দাঁড়া তুই। ফোড়ন দেওয়ার জন্য সবজিটা এবার নামিয়ে নেব। সবজিটা নামিয়ে রেখে কড়া পরিষ্কার করে ধুয়ে আবার তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, জিরে, পেঁয়াজ এবং কিছু রসুন গ্রেট করে দিয়ে দেবো ওর মধ্যে। এবার খানিক সময় ওটাকে কষিয়ে নিতে হবে। বেশ খানিক সময় ধরে কষানোর পরে পেঁয়াজ আর রসুনটা যখন মজে আসবে তারপরে দিয়ে দিতে হবে টমেটো। টমেটো মজানোর জন্য বেশ খানিক সময়ই লাগবে। একটু সামান্য লবণ ফেলে দিয়ে এবার খানিক সময় ধরে নাড়াচাড়া করতে থাকতে হবে। টমেটো মজে আসলে তারপরে মশলাটা দিয়ে আবার খানিক সময় আমার মশলাটা কষাতে হবে। মশলা কষানো শেষ, সবজিটাই দিলে হবে বেশ। সবজিটা দিয়ে বেশ খানিক সময় ধরে এবার আমি নাড়াচাড়া করে আবার খানিক সময় একটু ঢাকা বসিয়ে দিতে হবে। দেখি ঢাকা খুলে, আরে ভাই, গরম মশলা বাটতে গেছে ভুলে। ঝটাস করে শিলটাকে ফেলে ঘটাস করে নিলাম আমি ডলে। সঙ্গে যাই হোক, ভাত হোক বা রুটি, গন্তব্যস্থলে যাওয়ার জন্যে বেড়ে যাবে গতি। আলু টমাটার বড় মজাদার, কি মজা, আজকে আমি খাবো যে আবার। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।